বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সিলেট ও মৌলভীবাজারের এক কৃতি পুরুষ, কৃতিমান ব্যক্তিত্ব, সাবেক অর্থ পরিকল্পনা মন্ত্রী এম সাইফুর রহমান সাহেবের অকাল মৃত্যুর শাহাদত বার্ষিকী, 16তম বার্ষিকীতে সাইফুর রহমান স্মৃতি পরিষদ উদ্যোগে যে আজকে স্মরণসভায় বিভিন্ন অতিথিবৃন্দ বক্তৃতা দিলেন, আমি এখানে উপস্থিত ছিলাম, আমাকে দাওয়াত দিয়েছিলেন। মরহুম সাইফুর রহমান সম্বন্ধে কি বলবো, যদিও আজকে উনি বাংলাদেশের অর্থনৈতিক চাকাকে এমনভাবে ঘুরিয়ে দিয়েছিলেন বাংলাদেশের পক্ষে, দেশের স্বার্থে, ভ্যাট প্রবর্তনের মাধ্যমে দেশের রেভিনিউ, আর্থিক খাতকে সংস্কার করে। এই সাইফুর রহমানের কথা বললে একটা মহাভারত রচনা হয়ে যাবে। আমার ক্ষুদ্র, আমাকে খুব ইয়ে করতেন বর্তমান এই যে সাইফুর রহমান সাহেব, তিনি তাকে যখন আশুগঞ্জের কাছে গাড়ির দুর্ঘটনায় বাজারে গাড়ি নিয়ে সোজা গাড়ি যাবে, ডান দিকে নিয়ে অ্যাক্সিডেন্ট করানো হয়, তখন খুবই খারাপ লাগছিল। এই সাইফুর রহমান সাহেবের ছাড়া আজকে সিলেট মৌলভীবাজার এতিম হয়ে গেছে। বর্তমান সরকার কি আওয়ামী লীগ সরকার তাকে কোনো মূল্যই দেয়নি, বরং তার সাথে হিংসা করেছে, ব্যাংক লুটপাট করেছে। সাইফুর রহমানের যে অবস্থায় ব্যাংক ও আর্থিক খাতে গেছিলেন তা সমূলে বিনাশ করেছে এবং রাজনৈতিক ব্যক্তিবর্গরে দিয়া ব্যাংকিং পরিচালনা বোর্ড গঠন করে একেবারে দেশে বারোটা বাজিয়েছে লুটেকারী ফ্যাসিস্ট হাসিনা সরকার, মালমোহিত সরকার। এগুলো অর্থনীতিতে এমনভাবে করে গেছে যে আমাদের দেশের সিংহভাগ টাকা নিয়ে খরচ করেছে হাওরে, এই আব্দুল হামিদের এলাকায়, এখানে হাওরে রাস্তা বানাইছে। আমাদের পানি যেতে পারে না, সুরমা নদীর বা উজানের পানি। এগুলা বললে আজকে হাফিজউদ্দিন খান ছিলেন, যে হাফিজউদ্দিন খান প্রাণী সম্পদ মন্ত্রী, উনি তখন সাইফুর রহমানের স্মৃতির উদ্দেশ্যে যে বক্তৃতা দিলেন, আমার খুব ভালো লাগছে যে প্রধান অতিথি হিসাবে গাউস সাহেবের বক্তৃতা ভালো লাগছে। এবং আমার বড় ভাই একটা লেখা সাইফুর রহমান স্মৃতি সংসদের বাইরে, সেই যে বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়ন, আর্থিক খাতের সংস্কার এক সিংহপুরুষ প্রফেসর মুসলিউদ্দিন আহমদ, আমার বড় ভাই লোক প্রশাসন বিভাগের অধ্যাপক এবং বিশ্ববিদ্যালয়ের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তির সাবেক ভিসি। সাইফুর রহমান ছাড়া আসলে এখন মনে পড়ে ট্রেনে আসতে আজমপুরে সাইফুর রহমান চত্বর কেন ঘোষণা করা হইল না? সাইফুর রহমান না হলে এই রাস্তায় এই ডাইভারশন সড়ক আমরা যেখানে 40 মিনিট সময় কম লাগে। আর আল্লাহ, গত সরকার আওয়ামী ফ্যাসিস্ট সরকার এমন কাজ করে গেছে যে লুটপাট করে ব্যাংকিং খাত, আর্থিক খাত শেষ। ব্যাংক এত প্রাইভেট ব্যাংক দিছে, চাঁদা খাইয়া, এটা লুটপাট করার জন্য দিছে। আর এই সরকার, গত এই অন্তর্বর্তী সরকার, এই সরকার কতদিন থাকবে জানি না, আমাদের বিপ্লবী সরকার হবে কিনা জানি না, ফেব্রুয়ারি কয়টা দিয়ে নির্বাচন হবে। কিন্তু আমার একটা ঘটনা খুব খারাপ লাগলো।
গতকাল সোহাগ পরিবহনে যে স্বেচ্ছাসেবক দলের হামলা হইল, যাত্রীদের মারে, এরকম করলে তো আরও অসুবিধা হবে। মানুষ এখনই তারা ক্ষমতায় যায় নাই, অথচ সাইফুর রহমানের কথা মনে হয় সিলেটে আজকে মৌলভীবাজারে এতভাবে আমাদের নিগৃহীত হইতে হয়েছে, আমাদেরকে এতিমের মতো ব্যবস্থা গত আওয়ামী লীগ সরকার, ফ্যাসিস্ট সরকার। সাইফুর রহমান বিশ্বব্যাংকের যখন প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন, তিনি মনমোহন সিংহ তাকে সম্মান দিত। আর মোদি হাসিনা সরকার সাইফুর রহমানের নাম সব জায়গাতে মুছে ফেলছিল। তারা এমন কাজ করছিল, যেমন ফেরাউনি সরকার, মালমুহিত যখন মারা যাওয়ার আগে আল্লাহ দেখছি আমি কি বিকৃত চেহারা, যেমন নব্য ফেরাউন, তার পুলাও আরেকটা ফেরাউন, হাসিনার পুলা জয়। আল্লাহ এদের কাছ থেকে আমাদের মুক্ত করুক ইনশাল্লাহ। আমি বলি সাইফুর রহমানের কথা বললে একটা অনেক কিছু লেখা হয়ে যাবে। আমাদের কীর্তিমান পুরুষ, ক্ষণজন্মা পুরুষ, এই যে আসতে যাইতে আমরা মাজার জিয়ারত করি সাইফুর রহমানের 12 মধ্যে। শাহজালাল বিশ্ববিদ্যালয়ের ভিসি সাহেবও আসেন, সাইফুর রহমানের মাজার জিয়ারত করেন। আমাদের ডিসি আজকে মিলাদ হইল সাইফুর রহমানের বাড়িতে, এটা খুব ভালো লাগছে আমার, মিলাদ কিয়াম সহ। আজকে নবীজির 12ই রবিউল আউয়াল, আজকে এই দিনে নবী, আমাদের প্রিয় নবী সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব হযরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কোরআন তার উপরে অবতীর্ণ হয়েছে, এটা আমরা পড়ি, দুরূদ ও সালাম কিয়াম করি। তারপরে নবী আজকে আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহর হুকুমেই নবী আসেন। আমি এটা সবসময় দেখি, যখন কিয়াম হতো নবীজি চোখ মুজলেই যারা সত্যিকার দুরূদ শরীফ পড়বে দেখতে পারবে যে চোখ মুজলে যে নবীজির রূহ আসে হাজির হয়। নবীজি হইল আস্থা, মানে আল্লাহর রহমতেই আমাদের নবী পড়ি দুরূদ ও সালাম কিয়ামের সহিত নবীকে সম্মানের নবী আমরা যে দাঁড়াই, নবী আপনাদের যারা দাঁড়াবে তাদের পায়ে, তাদের যে আর্থিক সমস্যা হবে না, তারা পায়ের যে একটা জিনিস আমরা বলি যে মানুষ পড়ে যায় পায়ের ব্যথা, এগুলো আমি বলতেছি ইনশাল্লাহ পায়ের ব্যথা ভালো হয়ে যাবে মানুষের। আল্লাহর রহমতে আজকে সাইফুর রহমানের বাড়িতে যে মিলাদ ক্যাম্প হয়েছে তাতে আমি খুব খুশি হয়েছি। সাইফুর রহমানের ছেলে মৌলভীবাজারের আগামীতে কী হবে জানি না, তবে আমি দোয়া করি মরহুম সাইফুর রহমানের জন্য, আল্লাহ তাকে জান্নাতুল ফেরদৌসে নসিব করুন। আর আমি আজকে বলতে চাইছিলাম কবিতা, তিনি ছিলেন মাটি ও মানুষের মিতা সিলেটের। তাকে নিয়ে একটা ছাত্রদলের একটা কলেজ শাখা সভাপতি বলছে একটা কবিতা, আমিও লিখতে পারতাম কবিতা। আমি আগামী আমি এই লেখে টেখে নামতাম, এখন আমি টিভির সামনে বেশি যাই না। তবু আমি বলবো যে আগামীতে কী হবে জানি না, হয়তো বিপ্লবী সরকার হইতে পারে বা জাতীয় সরকার হইতে পারে, গণভোট হইতে পারে, এগুলো বোঝা যাবে নভেম্বরের দিকে, ডিসেম্বরের দিকে কী হবে, কোন পথে দেশ যাবে। কিন্তু এখন এই তারা চাঁদাবাজি করলে তো অসুবিধা। এই যে গতকাল সিলেট মালিবাগে যে পরিবহনে, সোহাগ পরিবহনের স্বেচ্ছাসেবক দলে হামলা করলো, এটা ঠিক হয় নাই। আমি মরহুম সাইফুর রহমানের প্রতি শ্রদ্ধা জানিয়ে বলছি, আমরা বড় এতিম হয়ে গেছি। আমাদেরকে কোনো সরকার, এই গত আওয়ামী লীগ সরকার তো আমাদের মূল্য দেয়ই না। সিলেটে মন্ত্রী ছিল অনেকগুলা, সবসময় সরকার হাফ ডজন, অর্ধেক ডজন। সিলেটের কোনো শক্তি ছিল না এদের, সব গোপালগঞ্জের হাতে তারা ছিল বন্দী, দিল্লির হাতে বন্দী। আর এমনভাবে দেশটা নিয়ে গেছিল। আমি আবারও বলি, আমরা এখন ভূ রাজনীতিতে আন্তর্জাতিক অঙ্গনে খেলবো। এই যে অরুণাচল থেকে, আমাদের কাশ্মীর নিয়েও চিন্তা করতে হবে, অরুণাচল থেকে মিজোরাম, ত্রিপুরা আমাদের পেটে আনতে হবে। তিস্তা বাঁধ, চীনের সাহায্যে তিস্তা প্রকল্প জানুয়ারি থেকে যদি চালু করি, এইগুলা আসলে কাজ। খেলা হবে। সাইফুর রহমানের স্মৃতি সংসদের পাশে বিশাল মাঠ, খেলা হয় না। খেলা হয় হাসিনার যে খেলতে চাইছিল মানুষের সাথে খেলা। আমরা এখন জনগণ নিয়ে খেলবো। কিসের আওয়ামী লীগ, কিসের জাতীয় পার্টি, এদের ভোটের দিকে তাকাইলে আর হবে না। আর এরা এখন তাদের হাতে টাকা আছে, তারা বিএনপি কিনে নিতে পারবে, বিএনপি বড় বড় পদ পাইতে পারে। ইয়া আল্লাহ, আমি মরহুম সাইফুর রহমানের প্রতি শ্রদ্ধা জানিয়ে বলছি, এইটা আমার বড় ভাই লেখছেন ঢাকা ইউনিভার্সিটিতে, এই সাইফুর রহমান স্মৃতি সংসদটা আমার স্মরণিকা প্রকাশ করছে। মরহুম সাইফুর রহমানের প্রতি শ্রদ্ধা জানাই। এবং এই আওয়ামী লীগ যারা করে আমেরিকায়, এগুলারে নাড়ি ভুড়ি ধরে না দিতে মারতে হবে টান। আমাদের আওয়ামী লীগ কি আর আসবে? আওয়ামী লীগ হইল পাপিষ্ঠ দল, হাসিনা ফেরাউনের দল, মোদির দল। ওখানে নাকি মোদির হয়ে তারা কাজ করে। এই দিক দিয়ে <coughs> মমতাদি <coughs> পশ্চিমবঙ্গ নিয়ে আসুক, এটাতে আমাদের ভালো হবে মমতাদি আমাদের। এবং ডেনমার্ক না কোন দেশে, অস্ট্রিয়ার কূটনীতিক বলছেন যে ভারতকে টুকরা টুকরা করতে হবে। আমি তার জন্য দোয়া করি। অনেক সুন্দর কথা বলছেন অস্ট্রেলিয়ার কূটনীতিক, ভারতকে ডিভাইড করতে হবে, ভারতকে ভাগ না করলে বিশ্বে শান্তি আসবে না। ধন্যবাদ অস্ট্রিয়ার কূটনীতিককে আমি ধন্যবাদ জানাই। আর আমি এই আজকে নবীজির শানে যে পড়ব দুরুদ সালাম, আজকে নবীজির 12 রবিউল আউয়াল আমরা স্মরণ করে কিয়ামের সহিত দুরূদ শরীফ পড়ে সারা রাত ইবাদত বন্দেগী করে নবী নাচতে তো আমরা এমন ধর্মে হাসিনা, আমি এখান থেকে ধরতে পারি হাসিনা আজরাইল দিয়া, কিন্তু এই লাইনে এখন আমি নাই। তবে তার মৃত্যু হবে করুণভাবে এবং সে জাহান্নামে যাবে কিনা জানি না, সে আমরা তো এখানে দেখবো হয়তো সে কবরে, কিন্তু সে যাবে শ্মশানে। আগুন দিয়া যেভাবে মানুষের মনকে দাউ দাউ করে জ্বলছে তার বিরুদ্ধে, সেভাবে তাকে আগে শ্মশানে নিয়ে যেতে হবে। ধন্যবাদ। আমিন, আমিন।